এই ভিডিওতে থাকবে উত্তর কলকাতার তিনটি প্রাচীন শিব মন্দির, যেগুলি কলকাতার হেরিটেজ। রয়েছে কলকাতার বুকে অবস্থিত টেরাকোটা শিব মন্দির, রয়েছে তিনশো আশি বছরেরও প্রাচীন শিব মন্দির। Shivratri র দিনে কি কি বিশেষ অনুষ্ঠান হবে সময়সূচি সহ এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। উত্তর কলকাতার কুমারটুলি অঞ্চলে বনমালী সরকার স্ট্রিটে অবস্থিত এই বানেশ্বর শিব মন্দিরটি উত্তর কলকাতায় প্রাচীন মন্দিরের মধ্যে এটি অন্যতম। এটি টেরাকোটার শিব মন্দির। এটি আনুমানিক কম বেশি প্রায় চারশো থেকে পাঁচশো বছরের পুরনো শিব মন্দির, তাই এটি কলকাতার হেরিটেজ মন্দিরের আখ্যা পেয়েছে। এই মন্দিরের ভেতরে বিশালাকৃতির শিবলিঙ্গ বিরাজ করছে। প্রতি Shivratri র দিনে ভক্তগণের উপস্থিতিতে মন্দিরের সৌন্দর্য এক অন্য মাত্রা পায়। এই মন্দিরে আসার সহজ উপায় হলো কুমারটুলির ভেতরে প্রবেশ করে যে রাস্তাটি কুমারটুলি পার্কের দিকে যাচ্ছে কিছুটা এগোলেই সামনেই পড়বে এই মন্দিরটি। উত্তর কলকাতার বুকে টেরাকোটা শিব মন্দির দেখতে হলে এই মন্দিরটি অবশ্যই দর্শনীয়, কারণ টেরাকোটার অবশিষ্ট মন্দিরের মধ্যে এই একটিই রয়েছে। উত্তর কলকাতার শোভাবাজার অঞ্চলে নন্দরাম সেন স্ট্রিটে অবস্থিত ঐতিহ্যবাহী রামেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি বাবা রামেশ্বর শিবধাম নামে পরিচিত।
এই মন্দিরটি তিনশো পঁচাত্তর বছরেরও বেশি প্রাচীন। মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন নন্দরাম সেন। মন্দিরের মধ্যভাগে বাবা মহাদেব বিরাজমান। প্রায় ছ ফুট উচ্চতার শিবলিঙ্গটি সম্পূর্ণরূপে কোষ্ঠী পাথরের নির্মিত। এছাড়াও এই মন্দিরের মধ্যে রয়েছে রাধাকৃষ্ণ, দেবী অন্নপূর্ণা এবং কালী মায়ের মূর্তি। Shivratri র দিনে ভক্তের সমাবেশে এই মন্দিরের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পায়। Shivratri ছাড়াও এই মন্দিরে নীল উৎসব, দুর্গাপুজো, কালী পুজো, অন্নপূর্ণা পুজো হয়ে থাকে। মন্দিরটি সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটের সময় এই মন্দিরটি দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। উত্তর কলকাতার আরও একটি প্রাচীন মন্দিরের মধ্যে এই গোবিন্দরাম মিত্রের নবরত্ন মন্দির। এই মন্দিরটি উত্তর কলকাতার কুমারটুলির ঠিক পাশেই অবস্থিত। এই মন্দিরটি হেরিটেজ বলে ঘোষিত রয়েছে। এটি গোবিন্দরাম মিত্রের নবরত্ন মন্দির। এই মন্দিরের প্রধান দেবতা শিব বিরাজমান। এছাড়া মন্দিরের মধ্যে অন্যান্য দেবদেবী রয়েছেন। এটি একটি নবরত্ন মন্দির, অর্থাৎ নয়টি চূড়া রয়েছে এই মন্দিরে। আঠেরোশো একচল্লিশ সালে মন্দিরটি নির্মাণ হয় এবং পরবর্তী সময় এএসআই দ্বারা সংরক্ষিত ছিল এবং দু হাজার দশ সালে এটি পুনর্নির্মাণ করা হয়। এই মন্দিরটির পরিচিতি গোবিন্দরামের প্যাগোডা নামে। গোবিন্দরামের যে প্যাগোডা বলি সেটি এই মন্দিরটি নয়। মূল গোবিন্দরামের যে প্যাগোডা ছিল সেটা ছিল পঞ্চরত্ন মন্দিরে। সেই পঞ্চরত্নকে ঘিরে ছিল দুটি নবরত্ন মন্দির এবং দুটি দোচালা মন্দির এবং প্রবেশপথে ছিল আরও একটি দোচালা। এই কয়েকটি মন্দির নিয়ে গোটা একটি মন্দির কমপ্লেক্স ছিল গোবিন্দরামের প্যাগোডা নামে পরিচিত।